Taranath তান্ত্রিকের শিষ্যর সাথে আমি এসেছি একটা জায়গায়, যেখানে তারানাথ তান্ত্রিকের শিষ্য শ্রী প্রদীপ চক্রবর্তী, উনি এখন মাঙ্গলিক দোষ কাটানোর জন্যে এক জায়গায় ব্যবস্থা করেছেন। কলকাতা থেকে এসেছে কিছু ওনার যজমান, তারা এখানে মাঙ্গলিক দোষ কাটাবে। তো আমি তাদেরকে দেখাচ্ছি, যেহেতু ওনারা মুখ দেখাতে একটু অস্বীকার করেছে বলে আমি মুখটা ব্লার করে দিচ্ছি। তান্ত্রিক প্রদীপ চক্রবর্তী তন্ত্রক্রিয়ার কাজ করার জন্যে যজমানদের বিভিন্ন রকম উপচার দিয়ে শুদ্ধ করিয়ে নিচ্ছেন। মাঙ্গলিক দোষ কাটানোর জন্যে এখানে আয়োজন করা হয়েছে। এই যে ইনি সেই জ্যোতিষী ব্রাহ্মণ যিনি মাঙ্গলিক দোষ কাটাবেন। তারপর তিনি তন্ত্রক্রিয়ার কাজে বসে পড়বেন।
বাবা, তুমি ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে বাবা।
বাগান বাড়িটির চারিপাশে সর্ষে ক্ষেত, দূরে দূরে দেখা যাচ্ছে আম গাছ, পুরো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এটি। এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে এই বাগান বাড়িটি আছে। বাগান বাড়িটির চারিপাশে বাউন্ডারি দিয়ে ঘেরা। এটা আউটসাইড থেকে তোলা ছবিটি। জায়গাটির চারিদিকে বিভিন্ন গাছ দিয়ে ঘেরা। এই গ্রামে প্রায় 21 বিঘে জমির উপরে বাগান বাড়িটা তৈরি করা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে পিকনিক করতে এখানে আসে। প্রবেশ দুয়ারের সামনে একটা চেকিং গেট মতো করা আছে। জায়গাটা খুব দারুণ সুন্দর।
আহাং মন্ত্রয়ং ভূর্ভুবস্ব মাতঙ্গী দেবী গ্রীনায়ন রুদ্রস্থান অত্রাধিষ্ঠানাং কুমমং পূজা।
ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। ওম অগ্নে স্বাহা, ওম ব্রহ্মণে স্বাহা, ওম নারায়ণ স্বাহা, ওম
ওম
যজ্ঞে সমস্ত কিছু আহুতি দেওয়ার পর দুজন যজমানকে মাঙ্গলিক দোষ কাটানোর জন্যে শিব ঠাকুরের সাথে বিবাহ দেওয়ার একটা রিচুয়ালস আছে। প্রথম এক যজমান তিনি শিব ঠাকুরের গলায় মাল্যদান করলেন, অপর এক যজমান তিনিও ঠিক একইভাবে শিব ঠাকুরের গলায় মাল্যদান করে বিবাহ করলেন, যাতে মাঙ্গলিক দোষ তেনাদের কেটে যায়। রিচুয়ালস করার পর রিচুয়ালসের অবশিষ্ট অংশ যেসব বস্তুগুলি পুকুরে বিসর্জন দিয়ে পুকুর থেকে দুটি ঘট ভর্তি জল তুলে ঘট ভেঙে চলে আসতে হবে। আচ্ছা, এই মাঙ্গলিক দোষ কাটানোর ছাড়াও কি কি ক্রিয়া করেন আপনি?
হস্ত বিচার, বাস্তু তন্ত্র, তারপর ডেট অফ বার্থ দিয়ে ছক বিচার, কুষ্টি ঠিকুজি করা হয়। বা যাবতীয় পুজো পাঠ করা হয়।
আচ্ছা
আমার এই 18 থেকে 20 বছর এই লাইনে আছি। আমার চেম্বার করা হয় উত্তরবঙ্গের দিকে, বীরভূম, জলপাইগুড়ি, আসাম,
আচ্ছা, কোথায় কোথায়? আচ্ছা,
বারাসাত।
হুম,
পুজো পাঠ করি, বা কারোর যদি বাস্তু কোনো সমস্যা থাকে সেই কাজের ক্ষেত্রে অনেকে ডাকে, কিছু কিছু কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা
বা মাঙ্গলিক কালসর্পযোগ বা গ্রহ যে কোনো সমস্যা থাকলে সেগুলো যতটুকুন সম্ভব হয় চেষ্টা করি।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে যায় তাহলে কিভাবে সে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা বলছি 9735348608।
আচ্ছা। সন্ধ্যাবেলা ওনার সাথে আরেকটা জায়গায় গিয়েছিলাম, সেখানে বাস্তুদোষ কাটানোর জন্যে একটি তান্ত্রিক ক্রিয়া ছিল, যেমন সজারুর কাঁটা, ছোট্ট একটি ত্রিশূল, ছোট ছোট কলস এবং নৌকার পেরেকও আছে। এই নৌকার পেরেক অনেক ধরনের কাজে লাগে। এছাড়া অতৃপ্ত আত্মার উদ্দেশ্যে একটি শোল মাছকে পুড়িয়ে সেই আত্মাকে নৈবেদ্য হিসেবে দেওয়া হয়। সাথে দেওয়া হয় দেশি মদ, কাম সিঁদুর, মেটে সিঁদুর এবং বিভিন্ন উপাচার করে এটিকে সেই অতৃপ্ত আত্মার উদ্দেশ্যে দেওয়া হয়, যাতে সেই গৃহে কোনো বাস্তুদোষ থাকলে সেই দোষটি কেটে যায়। এছাড়া দেওয়া আছে পদ্ম বীজের দানা, ত্রিরত্ন, এই সমস্ত কিছু তান্ত্রিক মশাই মন্ত্র জপ করে
পূর্বক ইষ্টাদি পরমাং ব্রহ্মণায় নমঃ। ওম ব্রহ্মণে স্বাহা দেবী স্বাহা ইয়াদিষ্টা ইয়াদিষ্টা নমঃ।
আষ্টে পৃষ্ঠে সব তন্ত্রক্রিয়ার কাজ করে দিচ্ছেন
শরণাগতাম শরণাগতাম সর্ব পুণ্যহং গৃহাদি কাঙ্কর অপ্রতিষ্ঠ।
এবং সেই সাথে তিনি একটি বোতলে করে জল পুড়ে দিয়ে সারা ঘরে ছড়িয়ে দিতে বললেন। এছাড়া তিনি মনে মনে তার গুরুর দেওয়া প্রদত্ত মন্ত্রগুলি জপ করতে লাগলেন।
সর্ষে আমি করে দেবো। এইবার ঈশান কোণে একটু ছেড়ে রাখবে।
তিনি বাড়ির চারিপাশে সেই পুড়ে দেওয়া শস্যটিকে ছড়িয়ে দিতে বললেন। রীতিমতো সর্ষে ছড়ানোর কাজ শুরু হয়ে গেল। বাড়ির চারিপাশে বাউন্ডারি ধরে অন্ধকার ঘুটঘুটে। এই সময় তান্ত্রিক মশাই সেই মন্ত্রপুত কলস ভর্তি টোটকাগুলি নিয়ে এসেছেন। বাড়ির চারিপাশে
বাস্তুবন্ধন করা হচ্ছে।
খনন করার কাজ শুরু হয়ে গেছে। তান্ত্রিক মশাই সেই মন্ত্রপুত কলসগুলি হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন এবং নিজের হাতে সেই গর্তের মধ্যে স্থাপন করে দিচ্ছেন, যাতে বাস্তুটাকে বন্ধন করা যায় মন্ত্র বলে এবং বিভিন্ন টোটকাতে। তান্ত্রিক মশাই এই পূর্ণিমা ভরা রাতে রাত 12টার সময় তিনি সেই শোল মাছটিকে পুড়িয়ে মৃত অতৃপ্ত আত্মার উদ্দেশ্যে নৈবেদ্য দান করলেন এবং বাড়ির চারিপাশে তিনি সেই মন্ত্রপুত কলসগুলিকে স্থাপন করলেন একে একে এবং তারপর মাটি দিয়ে চাপা দিয়ে দিলেন। এইভাবে তিনি সেই বাস্তুতন্ত্রের আগাবিগা কাজগুলো তিনি করে থাকেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা জানাবেন এবং কেউ যদি তান্ত্রিক মশাইয়ের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার
ডিসক্রিপশান বক্স চেক করবেন। তাহলে আজকের মতো রাখি। হরে কৃষ্ণ।